বাঙালি সুখে থাকলে ভূতে কিলায়, এ যেন আমাদের জাতীয় চরিত্রের এক নিখুঁত ছবি। ঢাকার রক্তচক্ষু রাজনীতির অন্দরমহলে জুলাইয়ের সেই উত্তপ্ত রাতগুলো এখনও অনেকের স্মৃতিতে কালো অধ্যায় হয়ে জেগে আছে। স্বৈরাচারী ক্ষমতাসীনরা যখন ধসে পড়েছে রাস্তায় মিছিলের গর্জনে, ঠিক তখনই ইন্টারনেট বিচ্ছিন্ন করে গণহত্যা চালনা করা হয় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর। অসংখ্য শহীদের মৃতদেহের উপর দাঁড়িয়ে ৫ই আগস্ট পুনরায় স্বাধীনতা লাভ করে bangladesh. গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার এবং নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগের সিদ্ধান্তটি একটি বুদ্ধিদীপ্ত পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়, যার মূল কারণগুলো ছিল আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, বিশ্বমঞ্চে bangladesh এর সফট পাওয়ার। তিনি তার বৈশ্বিক ইমেজকে ব্যবহার করে bangladesh এর রাজনৈতিক অস্থিরতাকে আন্তর্জাতিক মহলে নেতিবাচকভাবে উপস্থাপনের ঝুঁকি কমিয়েছেন। তার অবস্থান ওয়াশিংটন, ব্রাসেলস বা জাতিসংঘের করিডোরে bangladesh এর জন্য একটি ক্রেডিবিলিটি শিল্ড তৈরি করে, যা বৈদেশিক সহায়তা ও বিনিয়োগের ধারা অব্যাহত রাখে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউরোপীয় ইউনিয়নের মতো প্রতিষ্ঠানগুলো তার নেতৃত্বকে রাজনৈতিক নিরপেক্ষ সমাধান হিসেবে দেখে, যা অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপ কমাতে ভূমিকা রাখে। আন্তর্জাতিক গণমাধ্যমে bangladesh এর সংকটকে গণতন্ত্রের সংঘাত না দেখিয়ে অর্থনৈতিক পুনরুদ্ধারের প্রচেষ্টা হিসেবে উপস্থাপন করা সহজ হয়। অর্থনৈতিক স্থিতিশীলতা, মাইক্রোক্রেডিট থেকে মাইক্রো ইকোনমি ম্যানেজমেন্ট। ইউনূসের নেতৃত্বে সামাজিক ব্যবসার মডেলটি শুধু দরিদ্র নয়, জাতীয় অর্থনৈতিক সংকট মোকাবেলায়ও একটি কাঠামো দেয়। ডলার সংকট মোকাবেলায় রেমিটেন্স ও এফডিআই আকর্ষণের জন্য তার নেটওয়ার্ক কাজে লাগানো হয়, ঠিক যেমনটা তিনি অতীতে করেছিলেন। বেসরকারি খাতের ব্যবসায়ী সম্প্রদায় যারা রাজনৈতিক অস্থিরতায় আতঙ্কিত, তারা তার কাছে একটি মধ্যবর্তী সুরক্ষা খুঁজে পায়। ডক্টর ইউনূসের হস্তক্ষেপে গত ৮ মাসে বৈদেশিক ঋণের ৯০% পরিশোধিত হয়েছে, যা বিগত সরকারের আমলে ক্রমাগত বৃদ্ধি হচ্ছিল। এ পর্যন্ত সব ঠিকই ছিল, আসল সমস্যা শুরু হয় এখান থেকেই। গত ৮ মাসে বৈদেশিক ঋণের ৯০% পরিশোধিত হয়েছে, যেখানে বিগত সরকারের আমলে ওই ঋণ বাড়ছিল লাগামহীনভাবে। দেশ এক নিঃশ্বাস বেঁচে উঠেছিল এক মৃতপ্রায় অর্থনৈতিক বাস্তবতা থেকে। কিন্তু চলমান bangladesh এ রক্তের হরফে লেখা হচ্ছে একের পর এক অপরাধের ইতিহাস। হত্যা, গুম, খুন, চাঁদাবাজি, ধর্ষণের মতো জঘন্য ঘটনায় লাশ আর ক্রন্দন মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। প্রশাসনের ভূমিকা তা আজ তলানিতে ঠেকেছে। নিষ্ক্রিয়তার গহ্বরে হারিয়ে যাচ্ছে প্রতিটি নাগরিকের মৌলিক নিরাপত্তার অধিকার। নিরাপত্তাহীনতার দুষ্ট চক্র রাজধানীর অলিগলি থেকে গ্রামের পথে, কোথাও আর নিশ্চিন্তে পা ফেলার উপায় নেই।
দিন দুপুরে খুন, রাতের আধারে গুম, বেপরোয়া চাঁদাবাজি দাপটে সাধারণ মানুষ আজ গৃহবন্দী। প্রশাসন তারা ব্যস্ত রিপোর্ট লেখায়, প্রেস বিজ্ঞপ্তিতে, আর তদন্ত চলছে এর ফাঁপা আশ্বাসে। প্রতিটি ব্যর্থতার পরে নতুন করে জেগে ওঠে একই প্রশ্ন, কবে নাগাদ এই নরকীয় পরিস্থিতির অবসান হবে? উপদেষ্টা শপথ পাঠানোর সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছিল একটি স্বচ্ছ ও কার্যকর প্রশাসনিক কাঠামো গঠন করে তোলার, কিন্তু বর্তমান বাস্তবতা তার ঠিক উল্টো। পুলিশ থেকে আমলা সব স্তরে দুর্নীতি, স্বজনপ্রীতি আর জবাবদিহিতার অভাব। অপরাধীরা ধরা পড়ে না, বরং ক্ষমতার ছত্রছায়ায় তারা আরও সগর্বে মাথা উঁচু করে হাঁটে। ন্যায় বিচার তা শুধু আজ সংবিধানের পাতায় সীমাবদ্ধ, ঠিক যেমনটা ছিল বিগত স্বৈরশাসনের সময়কালে। বিগত সরকারের সময় যখন দুর্নীতির পাহাড়ে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হওয়ার পথে, তখন জাতি এক নতুন আশায় ঘুরে দাঁড়ায়। রাজনৈতিক দলগুলো এবং সাধারণ জনগণ সবার মিলিত প্রত্যয়ে bangladesh আবার যেন এক নতুন প্রাণ খুঁজে পায়। কিন্তু সেই ঐক্য বেশি দিন টিকল না। ফলাফল আবারও দেশে ছড়িয়ে পড়ে অস্থিরতা, বিভাজন, ষড়যন্ত্র। আর এই অস্থিরতার পেছনে কারা কাজ করছে সেটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে bangladesh বরাবর বিশৃঙ্খলার মুখে পড়েছে। কারণগুলো একই: রাজনৈতিক প্রতিহিংসা, দলীয় পক্ষপাত, ক্ষমতার মোহ, বৈষম্য, ধর্মবিদ্বেষ, নাস্তিকতাবাদ। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অন্তর্দ্বন্দ্ব, লোভ আর ক্ষমতা কুক্ষিগত রাখার প্রতিযোগিতা এই দেশকে ভয়াবহ পরিণতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। দুঃখজনক হলেও সত্যি যে একটি গৃহযুদ্ধের সদৃশ বিপর্যয় এখন আর কল্পনা নয়, এটা কেবলমাত্র সময়ের অপেক্ষা। জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ যে সমৃদ্ধশালী নতুন bangladesh দেখতে চেয়েছে, নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ স্বপ্ন বাস্তবায়নে এক অবিশ্বাস্য ভূমিকা রেখেছেন। তবে তার সাথে সাথে এটাও মানতে হবে যে তিনি প্রশাসনিক ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় এক প্রকার ব্যর্থ হয়েছেন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, রাজনীতি, ক্ষমতার লোভ, উচ্চ পর্যায়ের দুর্নীতি এবং রাজনৈতিক প্রতিহিংসার মোকাবেলা করে dr yunus আর কতদিন এই পদে টিকে থাকতে পারবেন? উত্তরটা যদি আপনার জানা থাকে কমেন্টে জানানোর অনুরোধ রইল।